কাকিমা, তুমি কিছু বলছো না কেন? আর আমরা তো সব কাজকর্ম সেরেই যাব।
কতদিন বিয়ে বাড়ি খাইনি, আর আমাদেরকে কেই বা নিমন্ত্রণ করবে বলো? আগে ওই নিমন্ত্রণ বাড়ির পাতা পরিষ্কার করার জন্য রাখতো, কখনো দিত ওই মাংস ঝোলের আলু, মাংস থাকতো না, কখনো ওতে হাড় থাকতো দু একটা, ওরকম খাবার খেয়েছি জানো। ভালো করে নেমন্তন্ন করে আমাদেরকে ডেকেছে বলে কেউ তো মনে পড়ছে না, তাই না? তুমি তুমি আমাদেরকে প্রথমবার নেমন্তন্ন করলে কাকিমা।
তোরা খেতে পাস না? আমি এখানে তোদের ভালো করে খেতে দিই না?
খেতে পাস না বলে সমস্ত কি কথাবার্তা? হ্যাঁ, এখানে যা খাবার থাকে আগে তোদের দেয়, তারপর নিজে খায়। এগুলো দেখতে পাস না? সবসময় খালি খাই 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 খাই। কি অসুবিধা হচ্ছে তোদের বল, কি অসুবিধা হচ্ছে?
না না, কাকিমা তো আমাদেরকে খেতে দেয়, সেই কথা তো আমি বলিনি। আমি বলছি যে বিয়ে বাড়িতে নেমন্তন্ন তো আর হয় না না সব সময়, তো সেই জন্যই বলছিলাম। আর তুমি তো নেমন্তন্ন করেছো বলো, আমাদেরকে যেতে দেবে না?
বিয়ে বাড়ির কি খাবার খাবি বল? যেখানে বলবি সেখানে নিয়ে যাব, বসিয়ে খাওয়াবো, যা যা খাবার বিয়ে বাড়িতে হবে সব তোদেরকে খাওয়াবো। ওখানে কেন যাবি? ওই বিয়ে বাড়ি থেকে কেউ তোদের নেমন্তন্ন করেছে?
তুমি তো বলেছিলে কাকিমা।
আমার নিজেরই নেমন্তন্ন নেই, তোদের কি নেমন্তন্ন করব? আমি থাকলাম কি থাকলাম না, খেলাম কি খেলাম না, মরলাম না বাঁচলাম, তাতে কারুর কিচ্ছু আসে যায় না। যেখানে আমারই সম্মান নেই সেখানে তোদের সম্মান থাকবে?
ও, এই ব্যাপার কাকিমা, হ্যাঁ, আমাদের কোনো খাবার দাবারের দরকার নেই কাকিমা। আমরা কি তোমার কাছে খারাপ খাই, কম খাই নাকি বলো? আর আমাদের জন্য তুমি সব সময় যা যা রান্না হয় সব তুলে রেখে দাও আগে আগে। আর মাসি তো বলছিল যে এত জায়গায় কাজ করেছে সারা জীবন, কোনো জায়গায় তোমার মতো কাউকে পাইনি, তুমি হলে সাক্ষাৎ অন্নপূর্ণা।
চুপ কর। আজকে সন্ধেবেলা আমরা সবাই মিলে খেতে যাব, যাবি তো?
হ্যাঁ, যাবে না মানে? আলবাত যাবে, 100 বার যাবে। আজকে আমি খাবো, আজ আমার ট্রিট।
না, আজকে আমি খাওয়াবো। আমি সকলকে টিনটিনের বিয়েতে নিমন্ত্রণ করেছিলাম, ভুল করেছিলাম। আমি তো নিজের ছেলের বিয়েতে কাউকে খাওয়াতে পারছি না, সেই জন্য আজকে আমি সবাইকে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে বসিয়ে খাওয়াবো। তোমার যদি ইচ্ছে হয় তুমি অন্য কোনো দিন খাইও, তুমি যে কোনো দিন খাওয়াতে পারবে, কিন্তু আজকে আমি নিজে খাওয়াবো।
আরে ফুটবল, তুই তো আমার সেই ছোট্ট মেয়েটা, কেন ভুলে যাস তুই? তুই কেন এত বড় হতে চাস বলতো? জানি ছেলেমেয়েরা বড় হলে বাবা মা ছোট হয়ে যায়, আমি সেটা মেনেও নিচ্ছি, কিন্তু বাবা মা তো দু একদিন বাবা মা থাকেই, থেকে যেতে পারে, তাই না? তাই বলছি আজকের দিনটা আমি তোদের সবাইকে খাওয়াবো।
না কাকু, আজকের লড়াইটা আমার একার, অপমানটাও আমার একার। যাদেরকে নেমন্তন্ন করেছি তাদের সম্মান রাখার দায়িত্বটা হচ্ছে আমার। তুমি কাল পরশু যেদিন খুশি খাইও, আমি ভাবছি তোতা আসমানকেও ডেকে নেব।
খুব ভালো হবে, খুব ভালো হবে, খুব ভালো। তো ওদের তো একা ডাকবি নাকি সবাইকে বলবি?
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।